অফবিট সিসিইউতে কেক মিক্সিং কলকাতার উষ্ণতা থেকে শীতের শান্ত প্রতিশ্রুতিতে
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
সাংস্কৃতিক সৃজনশীল এবং রন্ধন সম্পর্কীয় রসায়নকে তুলে ধরতে প্রতি বছরের মতো এবারেও কলকাতার বাইপাসের অফবিট সিসিইউ বড়দিনের উৎসবের মরশুমের সূচনা করে একটি কেক মিক্সিংয়ের আয়োজন করেছিলেন। উন্মোচিত হয়েছিল কিশমিশ, বাদাম, মিষ্টিযুক্ত লেবু, মশলা, শুকনো ফল এবং নির্বাচিত সুগন্ধি। প্রতি বছর শীতকালীন এই উৎসব হয় এখানে। দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রতিদিন খোলা থাকবে। বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
উম, কলকাতাবাসী, কলকাতায় আমরা প্রত্যেকেই আমরা প্রত্যেকের ফেস্টিভ্যালটা খুব এনজয় করে থাকি। আর এই এনজয় করার পিছনে এই যে যেমন ড্রাই ফ্রুটস একসাথে, আমরাও সবাই একসাথে। আমরা ক্রিসমাসের আগেই এই শীতকে বরণ করে নিই। ক্রিসমাস এই কেক মিক্সিং, বিভিন্ন রকম প্রোগ্রামিং দিয়ে, নতুন নতুন কিছু মেনু দিয়ে। যেমন আমরা শীতকালে সিজলারটা খুব পছন্দ করি, তাই সিজলারটা আবারও এবছরে আপনাদের জন্য থাকবে। যে মেক্সিকান থাকছে, আপনার কন্টিনেন্টাল থাকবে, কিছু ওরিয়েন্টাল সিজলার থাকছে, আর কিছু নতুন মেনু আমরা পুজোর আগে এই সরি ডিসেম্বরের আগে আমরা লঞ্চ করে দিয়েছি অলরেডি। আপনি আহ, আসুন, দেখতে পাবেন, নতুন নতুন মেনু খুঁজে পাবেন। বিশেষ করে আপদেয়ারের একটা আলাদাই ভিউ, সেখান থেকে আপনাদের খুব আনন্দ দিতে পারবো, এটা আমরা আশা করি। আমি তন্ময়, এক্সিকিউটিভ শেফ। আমরা এই বড়দিনের কেক মিক্সিংটা বহু বছর ধরে করে আসছি, অলরেডি সেভেন ইয়ার পার করছি আমরা।
হাত চলে আসছে।
আর শীতের আহ, আসার আগেই মোটামুটি আমরা রেডি হয়ে থাকি যে ক্রিসমাসটা সবাইকে নিয়ে আনন্দ করব। ক্রিসমাস শুধু এরকম নয়, আমরা যেহেতু বাঙালি আর এখানকার ঐতিহ্য সব পুজো সব রকম অনুষ্ঠানই আমাদের, আর সেটার জন্যই আমরা সবাই মিলে সবার বাড়িতেই কেক আসে। আর এই কেক মিক্সিংয়ের যে আনন্দটা, এটা প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্ট তারা নিজেরা উম, এই পরিচালনাগুলো করে। আমরা প্রতিবার এটা নতুনত্বভাবে আহ, শুরু করি, কিছু বেরিজ দিয়ে, কিছু কাজু, আহ, কিছু টুটি ফুটি, আর বিভিন্ন রকম আপনার জুস থাকছে, তার ফ্লোর থাকে, আর কিছু জুসের মধ্যে আমরা এই কাজটা করে থাকি। আর সবাইকে নিয়ে করি, কারণ কি দেখুন, কেকটা আমরা সবাই ভালোবাসি, আর ক্রিসমাসের কেক অবশ্যই ফুড কেক। এই ফুড কেক মানেই আহ, বিভিন্ন রকম আপনার ড্রাই ফ্রুটসের একসাথে এক জায়গায় একটা কেকের মধ্যে পাওয়া যায়। আমরাও সেটাই চেষ্টা করি। আহ, যদি আপনাদের কিছু আরো কিছু বলার থাকে বলুন। হুম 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 এই তো আস্তে আস্তে এগো। হ্যাঁ, হুম
ওয়াইনটা কই?
ওগুলো নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। তুই হাতে করে নিয়ে আয়।
এই তোমার ক্যামেরাটা ঢুকছে গো। ও নিজেই একা করবে, এটাই আর কি। হুম হুম। আরে হাতটা চলে আসছে রে ভাই।
হাতটা একটু ওইদিকে করে নাও ফোনটা।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।